Johar sanam koge cik lekamenak pia alinyak cenerde joto koge saguntaram tehendoh ong ong setak ong ha ong akan aling ong talindo. ong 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 kana.

তালা দিদি আর ইয়ে গড়েলিং রোপুটুর ফারা বা গে আজে ক আর আলি বাই গত হচ্ছে মতালি কিনে বিন দেরিয়া আপনা খেতে আজকে উসারা নাক ছুট গত আদে গেদে ক আর দিদি তাকিন হই দিন গেডে জেলে জমি হুগ কিন আলে আসয় বাংলাদো আদান খাতে বাড় দ আর বিট স্কুল বারস ছুটি আপনার আলি হানের বারস লগে হাঁ হে আর বিটি আজান বকইন কড়ি যাওয়ায় আর না আকিন সাথ গা কিন হাজক

রিমি রিমি আর তিন রিমিল রিমিল কাজ বাচুক আর দিদি হলা এ হেড তিন তিকি কে তিন শুংরে তাসেয়া মেরমে জমে গো দাল দালে লগায় দিদি মরমাতে বাই দাল হচ্ছে

biti ai di di kal kan dang ya gu kata ona dang tu nak kuri rama janum na ye kuri rama janum belen ha eto yuk lagi do o dang yel me se ai te choro ka dang eso na Didi, dang ya gu kata adi choro ka Oh. ho ai tara dare re na tu joto ko jom chabba ka

à đó nó tự phục cái coi ở cái là cái nào drama, nói ài dì dì cười drama ài, ngọt ở đó, chúng ta ba cái à cô xô na, bì tí ài mà xì ài dì dì ta drama kinh ngọt đó, chúng cái là hết chắc na, ài ta bì tí thôi, chúng ở đây, ài, cô happy bang mà

জে নহয় চেকা নহয় বুজি আছেকে জমা কাত নহয় আবা তা ঠেনখন আজনা নহয় তবে অ আলোৱা নে মানুহৰে বকি তা নে নেপেল তাৰপাছত আৰু নুধ হেজনা আরাগে নাহ ভোর রুয়াড়া আপনা খাতে হা নিত মারা তর আদা ন মা তাহলে তেমন নি আর ভিডিও যদি ভাগে পে বুঝা খান লাইক কমেন্ট আর